হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে ভিডিওটা কিন্তু স্টার্ট করছি বিকাল থেকে। আজকে কিন্তু একটা অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হচ্ছে ভিডিওটা হবে কি সেটা তোমাদেরকে মানে বলছি। তার আগে বলি কি যে আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, মুখ থেকে বোঝা যাচ্ছে, গলাও শুনে বোঝা যাচ্ছে। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েছে। তো এত বৃষ্টি হচ্ছে, খাওয়া দাওয়ার পরে না একদম ঘুমিয়ে পড়েছি, ঘুম থেকে এইমাত্র উঠলাম। তো তোমাদের ওইদিকে কার কার দিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টসে জানিও, আর সবাই কেমন আছে সেটাও জানিও, কারণ ওয়েদারটা প্রচণ্ড পরিমাণে খারাপ। আর মেয়ের এক্সাম আজকে সব শেষ হলো, তো এক্সাম শেষ হওয়ার জন্য ও আজকে হচ্ছে করবে মেহেন্দি। তো মেহেন্দি সেইভাবে ডিজাইন আমি কিন্তু পারি না, তো তবুও যেটুকু পারবো আমি ওকে করে দেবো। পাগল করে মারছে। ওর যে স্কুল থেকে এসে তখন থেকে শুরু করেছে যে আমাকে করে দাও মেহেন্দি, করে দাও মেহেন্দি করে দাও। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এবার আমি ওকে মেহেন্দিটা করে দেবো। তো চলো আমি কেমন মেহেন্দি করি সেটা তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করবো, দেখো, দেখে বলো কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে
খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর,
এসো
এসো
সুন্দর এসো হে। সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো,
যে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো সিন্দুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো
এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে।
সমারোহে
এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো, এসো, সুন্দর হে।
এসো সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে।
যে
রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো সিন্দুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো,
এসো
হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর
এসো হে। সমারোহে
এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো
এসো
হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর হে।
এসো সমারোহে
এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর,
এসো
এসো
হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ম্বর, এসো, এসো সুন্দর, হে।
এসো সমারোহে
এসো হে পরমতর
সুন্দর, এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ।